আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর অনেক দিন পরে হচ্ছে আমি ভিডিও করছি, কিছু সমস্যার জন্য সব ভিডিও থেকে দূরে ছিলাম। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আর বাড়িতে আসা মানেই, অর্থাৎ আমি এখন গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়ি আসা মানে ভাই ব্রাদার, মাস্তি, আড্ডা, ফুর্তি সব কিছু চলে। তো আমাদের আজকের মিশন হচ্ছে আমাদের এলাকার 2 টাকার সিঙ্গাড়া, সেটা হচ্ছে jhenidah জেলার মধুপুর কাষ্টসাগরা আর কি, খুবই বিখ্যাত সিঙ্গাড়া। এই 2 টাকার সিঙ্গাড়াটা এখন পর্যন্ত 2 টাকায় বিক্রি হয়, 2 টাকার বেশি না। তো তার পার ডে কেমন সেল এবং সিঙ্গাড়া কীভাবে তৈরি করে, আমরা এই ব্যাপার সম্পর্কে একটু তার কাছে যেয়ে জানবো, যেহেতু আমরা যাচ্ছি সিঙ্গাড়া খেতে সবাই মিলে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। এটা হচ্ছে আমাদের ইসলাম ইউনিভার্সিটির গাড়ি, পার হচ্ছি ডবল ট্রাকের। এটা আর একটা আছে, এটা হচ্ছে ইসলাম ইউনিভার্সিটি টার্মিনাল 2 বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ছাত্রছাত্রীদের পরিবহনের জন্য বিআরটি, পাবনা বাস ডিপো। আমরা এখন আছি আমাদের নিজেদের গ্রামেই, এটা হচ্ছে গাছকুলছড়া বলে। তো আমরা এই রোড দিয়ে যাব হচ্ছে সে বিখ্যাত মধুপুরের সিঙ্গাড়া খেতে। গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই সৌন্দর্যের একটা আলাদা ব্যাপার আছে। গ্রাম হলো রাস্তাঘাট অনেক সুন্দর, পরিবেশও সুন্দর। মাঝে মাঝে মুরগি চলে আসে চাকার সামনে, এটা হচ্ছে সমস্যা। তবে গ্রামের রাস্তা একটু সাবধান, কখন আপনার সামনে মুরগি চলে আসবে, কখন মোরগ চলে আসবে, কখন ছাগলের বাচ্চা চলে আসবে, তারপরে গরুর বাচ্চা চলে আসবে, এটা বলা মুশকিল।
আজকে আসলে সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার কুয়েত প্রবাসী ভাই, সে অনেকদিন যাবৎ কুয়েতে ছিল, তারপরে হঠাৎ করে আবার চলে আসে যে কোনো কারণে। রিসেন্টলি তার ভিসা এবং সব কিছু ওকে, হোপফুলি নেক্সট মান্থে 15 তারিখে চলে যাবে। তো তার খুব শখ সে আবার মধুপুরের সিঙ্গারা খাবে। তো সেই উদ্দেশ্যে আসলে আমাদেরও যেহেতু ঢাকা থেকে আসা, তো আরেকজন এসেছে রাজশাহী থেকে সুদূর, তো সব মিলে একটি আর কি একটা ব্যবস্থা হচ্ছে খাওয়া দাওয়া। যাই হোক, সুন্দর সুন্দর বাড়ি দেখা যাচ্ছে এই অঞ্চলে, খুবই চমৎকার রাস্তা, ভালোবাসা। এই যে কৃষক যাচ্ছে তার ফসলে ওষুধ দিতে, কীটনাশক। এই যে আমার দুই ভাই আছে, তাদের BMW 100R নিয়ে। গ্রামীণ পরিবেশ আসলেই খুবই সুন্দর এবং চমৎকার। আমরা সেই কাঙ্ক্ষিত মধুপুর বাজারে চলে এসেছি। এখন চলে আসলে হবে না, আগের লোকেশন চেঞ্জ হয়েছে। আগে যেখানে লোকেশনটা ছিল সেটা হচ্ছে এইখানে ছিল, তো লোকেশনটা চেঞ্জ হয়ে একটু দূরে গেছে। এই সেই মধুপুরের সিঙ্গারা।
এখন 2 টাকা থেকে 2.5 টাকা হয়েছে সিঙ্গারাটা। তো বেসিক্যালি হচ্ছে এই ভাইয়ের বাবা হচ্ছে শুরু করছে। তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ কুণ্ডু।
আচ্ছা, আপনারা এই সিঙ্গারা কতদিন ধরে সেল করছেন?
আমাদের 1998 সাল থেকে আর কি চলে।
1998 সাল থেকে, তার মানে 25 বছর অলমোস্ট সেল করতেছে।
1998। হ্যাঁ
তো আপনাদের পার ডে কেমন সেল হয়?
হ্যাঁ, আমাদের তো পূর্ণাঙ্গ চাহিদা পূরণ করা সম্ভব হয় না, কিন্তু এটা আমরা তৈরি করতে পারি সে অনুযায়ী আমাদের 2500 3000 মতো মানে তৈরি করতে পারি, এই অনুযায়ী আমরা নিয়মিত সেল করি।
তো পার ডে 2,500 থেকে 3,000 সেল হয়।
হ্যাঁ, মানে এটা আমাদের তৈরি করার সক্ষমতা, এর বাইরে বর্তমানে এটা আবার টাউন কেন্দ্রিক না তো, এটা তো গ্রাম কেন্দ্রিক, এই কারণে এখানে একটু কম হয়। এটা রেগুলার একরকম হয় না, এই অনুযায়ী মনে করেন।
আপনাদের সিঙ্গারার মূল যে বিষয়বস্তু এটা হচ্ছে আসলে কি কি দেন সিঙ্গারার মধ্যে?
সিঙ্গারাতে অ্যাকচুয়ালি রেট যেহেতু কম, আপনার মেইন আইটেম তো আলু, আলু এবং ময়দা, এর সাথে আনুষঙ্গিক যে সমস্ত মশলাগুলো যায়, দারচিনি বা অন্যান্য যেগুলো আছে সেগুলো।
ভাইয়েরা হচ্ছে পার ডে 2,500 থেকে 3,000 সিঙ্গারা সেল করে। আর আপনারা এই সিঙ্গারা যদি খেতে চান তবে আপনাদের এখানে আসতে হবে।
আমরা 2টা থেকে ভাই শুরু করি, 2টা থেকে আপনার 5:30 6টা।
তো ওনারা হচ্ছে 2টা থেকে বেসিক্যালি সন্ধ্যা 5:30 বা 6টা পর্যন্ত থাকে, এরপরে আসলে আর পাওয়া যাবে না। সাধারণত সবসময় এমন ভিড়ই থাকে। বেসিক্যালি আমাদের হচ্ছে 100 সিঙ্গারা অর্ডার দেওয়া ছিল, তো আমাদের খাদকরা প্রায় শেষ করে ফেলেছে। তো আপাতত সিঙ্গারা শেষের দিকে, আমি নিজেও খাচ্ছি, মজাই লাগছে। আমরা এখন আছি সবাই একসাথে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়।